Good evening everyone. তো রেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে নিচে চলে এসেছি। আজকে যাব ঘুরতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বরমশাইয়ের সাথে দুজনে মিলে ঘুরতে যাচ্ছি আর ডান্স করতে করতে রেডি হচ্ছি। দেখো আমার এখন শুধু ডান্স করতে ইচ্ছে করছে, কেন জানি না। আর আদ্রি তো রেডি হয়ে গেছে। আর এই পোটলার মধ্যে কি আছে দাঁড়াও বলছি তোমাদের। এই পোটলার মধ্যে আছে ওর ফুটবল। তো ওকে নিয়ে একটু মাঠে যাব, চুঁচুড়া মাঠে, ওখানেই খেলাধুলো করবে। আর কোথায় বা খেলবে বলো, খেলার জায়গাই কোথায়, এখানে তো মাঠ ঘাট বলতে কোথাও নেই। তো যাই হোক, বরমশাইয়ের সাথে একটু রিলস করে নিলাম। আর রিলসটা অবশ্যই দেখবে, ইনস্টাগ্রামে ফলো করে দিও যারা যারা ইনস্টাগ্রাম আইডি জানো না, পিহু ডোনা পাঁচশো দশ বাংলায় বললাম। তো যাই হোক, তো দেখে নিও। আর হচ্ছে চলো এখন বেরিয়ে পড়েছি। আর এত গরম দিয়েছে, গরমের মধ্যে কোথাও যেতেও ভালো লাগে না। তো তাও কি করা যাবে বলো, ছুটির দিন পেয়েছি না, তার জন্য একটু না ঘুরতে গেলে হয়। আর বরমশাই তো ছুটিই পায় না। তো এখানে চলে এসেছি। যেতে যেতে দেখলাম হচ্ছে তোমার নার্সারি, মানে একটা নার্সারিও বলবো না, একজন ফুলের গাছ নিয়ে বসেছে রাস্তার মধ্যে। তো এখানে দেখে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ঠাড়িয়ে টাইম ফুল গাছ নিলাম। দেখো এখানে টাইম ফুল গাছগুলো কতগুলো করে দিচ্ছিল আর বেশ ভালো লাগছিল। আর একটা গাছ পছন্দ হয়ে গেছে, কিন্তু বরমশাইকে বললাম ও নিল না। তো যাই হোক, পরে এসে নিয়ে যাবো। এই যে এই গাছটা কী জানি জেট প্ল্যান না জিজি প্ল্যান বলে, যাই হোক, তো এটা খুব পছন্দ হয়েছিল। এটার দাম ষাট টাকা। তো বরমশাই বললো অন্য সময় এসে নেব, যেটা তুমি নিচ্ছ সেটাই নাও। আর তো এখানে আমি টাইম ফুল গাছ নিলাম, হলুদ আর সাদা কালারটা নিলাম, বেশ ভালোই ছিল কিন্তু। তারপরে এখন মাঠের দিকে যাচ্ছি। তারপরে না যেতে যেতে একটু ইচ্ছে হলো কিছু খাওয়ার। কি খাবো বলো তো? পিৎজা। এখানে না মিনি পিৎজা পাওয়া যায় এই দোকানটাতে। তো এই যে চলে এসেছি পিৎজা নিয়ে, মাঠে বসবো, আদ্রিত খাবে, আমি খাবো, আর হচ্ছে খেলা করবে, ব্যাস। তারপরে খাওয়া দাওয়া করলাম, মাঠেও খেললাম। তারপর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকেই রওনা দিচ্ছিলাম, কিন্তু বললাম যে চলো এখানে নাকি একটা নতুন শপিং মল হয়েছে বাজার কলকাতা চুঁচুড়াতে। তো আমি না এখানে এখনও পর্যন্ত যাইনি। বরমশাইকে বললাম কিচ্ছু কিনবো না, চলো গিয়ে ঘুরে চলে আসবো। তারপর এখানে একটা কি সুন্দর লোগো দেখলাম, দাঁড়িয়ে আদ্রিত একটু ছবি তুললো, পুরো ম্যাচ হয়ে গেছে। দেখো ওখানে লেবুর কালার আর ওর জামার কালার পুরো সেম টু সেম হয়ে গেছে। এখানে একটু ও স্টাইল দিয়ে ফটো টটো তুললো। তারপরে দোতলায় চলে গেলাম, যেহেতু আদ্রিতের জন্য নেব বলেছি, তো ছেলেদের কালেকশন, এখানে নাকি ছেলেদের কালেকশনটা সেই আছে। তো চলে এসছে। আর সত্যি ছেলেদের এত সুন্দর সুন্দর কালেকশন না, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপর এখান থেকে আদ্রিতের জন্য একটা প্যান্ট নিলাম, আর কিছু নেইনি। আর আদ্রিত এখানে খাচ্ছে, এই প্যান্টের মাপ দেওয়া হচ্ছিল কোন প্যান্টটা ওকে ভালো লাগবে।
সেরকম কিছু কিনবো না বলেই গেছিলাম, তো কেনাকাটি হয়েও গেল। তারপরে বেরোবো, তার মধ্যে বললাম যে এখন ট্রেন্ডিংয়ে না একটা রিলস বেরোচ্ছে, সেই রিলসটা তোমার সাথে একটু করি। তো এই যে রিলসটা করে নিলাম, এটা তোমরা হয়তো ফেসবুকে আগে দেখে নিয়েছো, আমি ছেড়েছিলাম এটা। তারপর বরমশাই বলল যে এখানে নেল পলিশ বিক্রি হচ্ছে নিরানব্বই টাকার নাকি তিনটে, মানে ও আমায় বললো, ভাবতে পেরেছো? ও কখনো তো সচরাচর বলেও না কেনার কথা, আজকে আমাকে কিনে দিচ্ছে, আমি তো মুগ্ধ হয়ে গেছি। তো যাই হোক, তিনটে কালার বেছে বেছে নিয়ে নিয়েছি, বেশ ভালোই লাগছিল। দাঁড়াও তোমাদের দেখাবো কোন তিনটে নিয়েছি, আমি তো খুব অবাক হয়েছি। আর আদ্রিত আজকে আমাকে একটা ভালো কথা বলেছে, যে আমি ওকে বলেছি যে জন্মদিনে গিফট কিনে দেবো, তখন ওর পাপার সামনে ও বলছে যে আমাকে তো সবসময় দাও, মাম্মিকে তো কিছু দাও না, মাম্মির জন্যও কিছু কেনো। মানে আমি শুনে তো অবাক হয়ে গেছি। আর আদ্রিত একটা বাচ্চা পেয়েছে, ভাই হবে ওর, তো ওই ভাইটার সাথে খেলছিল দুজনে মিলে, দৌড়াদৌড়ি করছিল। আর হচ্ছে তারপরে তো ধাপাস করে পড়েছে। আর ওই বাচ্চাটার মা বাবা দাঁড়িয়ে আছে শপিং টপিং কমপ্লিট করে, কিন্তু ওই বাচ্চাটা আমার ছেলের সাথে খেলতে এতই ব্যস্ত, বাড়ি যাবে না। এই যে আদ্রিত এখানে পড়লো ধপাস করে, ওই পাশে ওই বাচ্চাটাও পড়ে গেছে, ওর বাবা মা দৌড়ে গেল। তো এই যে এই দেখো এই তিনটে কালার নিয়েছি। আর আদ্রিত তো যেতেই চাইছিল না, এত স্লিপ তো এখানে শুধু স্লিপ কাটছিল। তারপরে বললাম যে টাটা করে দে। তারপরে বাড়ি চলে এসে গপুকে খেতে দিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আমি আর কিচ্ছু খাবো না, কারণ পেটটা পুরো টিম টিম হয়ে রয়েছে, কিচ্ছু খেতে পারবো না। আজই তো কিছু খাইনি। গপুরও একটু রিলস বানালাম, বেশ ভালো লাগে গপুর রিলসগুলো বানাতে। তারপরে গপুকে ঘুম পাড়ালাম। আর না মশারিটা এতই কিউট, দেখে মনে হয় কি আমিও ঢুকি এর মধ্যে, কিন্তু আমার মাথাটাও তো ঢুকবে না বলো। যাই হোক, সব কিছু কমপ্লিট। আদ্রিতকে একটু হোমওয়ার্ক করালাম, কারণ করা হয়নি। তারপরে এই যে এখন রেডিমেডি হয়ে গেছি ঘুমানোর জন্য। যা গরম, ঘুমোতে ইচ্ছে করে না, দুটো ফ্যান চালিয়ে ঘুমোতে হয়। এই যে আদ্রিত এখানে ফোন দেখছে, সকাল সকাল স্কুল আছে। তো চল আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিই, টাটা।